আজহার কালেকশন চলে আসছে, নতুন নতুন যারা কালেকশন, একদম হিট কালেকশন, শাড়ি শুরু ডিজাইন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
কালেকশন 220
এই একটা কালেকশন আছে, ওয়াও, এটা প্রাইস পড়বে অনলি
কালেকশন কি ভাই এগুলো দেখেন আপনাদের পছন্দ। আপনি তো নতুন উদ্যোগে সবসময় বিশেষ ছাড় দেন। আচ্ছা ভাই
আর সেম প্রাইস অনলি 500 টাকা। চমৎকার একটা কালেকশন, সেম 14 হাত ব্লাউজ পিস সহ।
দিবেন তাদের জন্য।
অবশ্যই অবশ্যই তারা হচ্ছে শাড়ি
হ্যাঁ আচ্ছা
এক মন ভরে যাবে, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। চাষ কালার পাবেন 10টা, জি দিব।
250 সাজিয়ে দেবেন।
এটা প্রাইস পড়বে মাত্র টাকা। কাতান শাড়ি, আটি শাড়ি।
কাতান শাড়ি, পাটি শাড়ি, একদম দেখেন লাক্সারি একটা দেখেন কালেকশন।
হ্যাঁ, যারা এই ঈদে, হ্যাঁ এটাও সেম প্রাইস শাড়ি এগুলা, এটার কাজ করা 4500। খুঁজে নেন, রাজশাহী ব্লকটাই পাবেন আপনারা।
আরো
হ্যাঁ, সবচেয়ে বেস্ট চমৎকার একটা
আছেন ভাই?
ঈদুল আজহার যারা সেরা কালেকশন শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য।
আচ্ছা
একেবারে ঈদুল আজহার কালেকশন চলে আসছে, নতুন নতুন যারা কালেকশন, যারা ঈদকে কেন্দ্র করে যারা শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক উপকার আসবে। কারণ আজকে কিন্তু যে কালেকশনগুলো দেখাবো একেবারে নতুন নতুন থাকবে,
একদম নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন,
একবারে ঈদ কালেকশন থাকবে। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন চলে আসছে।
শাড়ির পাইকারি ভাইদের আজকে এই ভিডিওটা ভাই
হ্যাঁ, শাড়ি যারা পাইকারি নিতে চাচ্ছেন, আপনি কি ঘরে বসে ব্যবসা করেন অথবা আপনি যদি একটা শোরুম আছে অথবা অনলাইন বিজনেস আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারছে।
হ্যাঁ, এটা হচ্ছে সেম প্রাইস অনলি 500 টাকা।
আচ্ছা অনলি 500 টাকা দিয়ে দিচ্ছেন এগুলো,
এগুলো সম্পূর্ণ নতুন 2025 সালের আপডেট ডিজাইন।
একদম আপডেট কালেকশন।
দেখেন সম্পূর্ণ ভাইরাল কালেকশন দেখাবো। এই একটা কালেকশন আছে দেখেন, চমৎকার।
ওয়াও,
আপনার কি থ্রি পিসের দোকান, পাশাপাশি যদি আপনি শাড়ি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউনিক কালেকশন গুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করে নিতে পারবেন।
আচ্ছা
প্রাইস কিন্তু সেম পড়বে মাত্র 500 টাকা, হোলসেল প্রাইস পড়বে।
মাত্র 500 টাকায় পাচ্ছে এগুলো।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এই একটা শাড়ি আসছে দেখেন, ওয়াও,
কুরবানি ঈদের নতুন কালেকশন,
একদম হিট কালেকশন। এটা থাকবে আঁচলের অংশটুকু, এটা থাকবে বডি, আর এক্সট্রা থাকবে ব্লাউজ পিস।
বডি এক্সট্রা থাকবে
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকায়।
এখন হ্যাঁ, আমাদেরকে অনেকে কমেন্টস করে যে ভাই 600 টাকা নিয়ে কত বিক্রি করব?
এগুলো তো 800-900 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে। হ্যাঁ
1000 থেকে বিক্রি শুরু করবেন আপনি, একদম নিম্নে 1000 থেকে শুরু করবেন।
1000 থেকে একদম নিশ্চিন্তে পারবে তো বিক্রি করতে।
হ্যাঁ, 1000, 1100, 1200 বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে কিন্তু শাড়ির ব্যবসা যারা বুঝে বা করে, আপনি চাইলে কিন্তু খুচরা যদি দোকানদারি করেন অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
আচ্ছা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবে,
এটাও সেম প্রাইস পড়বে অনলি 600 টাকা, ব্লাউজ পিস সহ।
অনলি 600 টাকা বিলাস সহ।
এই শাড়িগুলো কিন্তু আপনি পাচ্ছেন ব্লাউজ পিস সহ পাচ্ছেন, ডিজাইনগুলো পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদ উল আজহার সেরা কালেকশন গুলো কিন্তু আমাদের এই রাজশাহী ব্লকে পেয়ে যাচ্ছেন। এই একটা কালেকশন আছে, ওয়াও, কালার প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার থাকবে।
কালার কি রে ভাই এগুলো ভাই
আর এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। আর ব্লাউজ পিসটা কিন্তু ঠিক দেখেন শাড়ির সাথে একটা ম্যাচিং করা থাকবে এইরকম।
কোয়ালিটি সম্পূর্ণ এগুলো
হ্যাঁ, এক শাড়ির ব্লাউজ পিস থাকবে, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন জিমিচু।
জেমিচু
হ্যাঁ, ওয়াও, ভাইরাল একটা কালেকশন,
ভাই কালেকশন কি ভাই এগুলো
এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা।
দেখেন, একদম ফুটন্ত ফুল দেখেন ফুটে আছে, আর কাজ দেখেন।
একদম নতুনত্ব, এর আগে কোনো ভিডিওতে আমরা দেখিনি, এই ফার্স্ট জিমিচু প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এখন আপনারা কমেন্টস করতে বা আমাদের বলতে পারেন কত বিক্রি করব, একদম নর্মালি 1200 টাকা বিক্রি করতে পারবেন আপনি।
হ্যাঁ, বিক্রি করতে পারবে।
হ্যাঁ, জিমিচু শাড়িগুলো প্রত্যেকটা কালার গুলো খুব সুন্দর, ভাইরাল ভাইরাল কালার চলে আসছে। এই একটা কালার আছে দেখেন, ওয়াও।
একটা কালেকশন দেখেন, আপনাদের পছন্দের একটা কালার,
তবে আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করবেন কিছু সুবিধা পাবেন। একটা এক্সাম্পল, আপনি 20,000 টাকার শাড়ি নিয়েছেন, 3 মাস হয়ে গেল, অথবা আপনি 10,000 টাকা বিক্রি করেছেন, বাকি যে 10,000 টাকার মাল বিক্রি করেন নাই সেটা কিন্তু আপনার কাছে পুরনো, সেই শাড়ি নিয়ে কিন্তু আপনি নতুন আপডেট কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপডেট কালেকশন নিতে পারছে।
আর বিশেষ করে রাজশাহী ব্লক কিন্তু নতুনত্ব, যারা নতুন ব্যবসা তাদের সাথে সব সময় আছে এবং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো নতুন উদ্যোগে সবসময় বিশেষ ছাড় দেন।
আর বিশেষ করে কিন্তু রাজশাহী ব্লক থেকে কিন্তু শত শত নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, সেটার প্রমাণ কিন্তু বাস্তব প্রমাণ আপনি নিজে, রাইট।
আমরাই। হ্যাঁ ভাই,
এটা সেম প্রাইস, অনলি 800 টাকা হোলসেল প্রাইস। এইটা কি দেখেন,
আরে ভাই কালেকশন কি নিয়ে আইছেন ভাই?
ওয়াও, দেখেন কি
এবার ঈদের কেনাকাটা হবে শুধু আপনাদের কাছ থেকে ভাই।
চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস অনলি 800 টাকা। জিমিচু শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন
তাছাড়া যারা একটু বেস্ট কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এটা 14 হাত ব্লাউজ পিস সহ,
14 হাত হবে এগুলো,
14 হাত হবে ব্লাউজ পিস সহ। এটা হোলসেল প্রাইসই পড়বে অনলি 1800 টাকা।
একদম দেখার মতন কালেকশন।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন। যারা অনেক প্রবাসী ভাইরা আছেন আমাদের কাছে রিকোয়েস্ট করে যে ভাই 2-4 পিস কি দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। আপনার প্রিয়জনকে এই ঈদে গিফট করবেন, সেজন্য কিন্তু আমরা পাইকারি দামে আপনার 2-4টা
ভাই প্রবাসী বাইরে যদি সর্বনিম্ন 5 পিস চাইবে দিবেন তাদের জন্য
অবশ্যই অবশ্যই তারা 4-5 পিস চাইলে অবশ্যই পাইকারি দামে তাদেরকে দেবো। এটাও সেম প্রাইস, 14 হাত ব্লাউজ পিস সহ অনলি 1800 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসে।
এই একটা শাড়ি দেখাবো আমরা, এটা দেখেন, এটা কিন্তু একটা সময় খুব ভাইরাল ছিল, এখনো খুবই ভাইরাল একটা শাড়ি
একটা কালেকশন। হ্যাঁ আচ্ছা, ওয়াও,
একদম। এটা হচ্ছে অর্গানজা ডিজিটাল প্রিন্টের শাড়ি।
অর্গানজা
হ্যাঁ, অর্গানজা ডিজিটাল প্রিন্ট, এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা।
এটা একটা কালার আছে দেখেন, ওয়াও, মন ভরে যাবে, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। এটা আঁচল, এটা বডি, এইটাও কিন্তু সেম প্রাইস থাকবে, অনলি 1700 টাকা হোলসেল প্রাইস থাকবে।
দেখেন এগুলো ভাই দোকানে রাখলে ভাই বিক্রি হবে যে কালার গুলো।
তাছাড়া ভাই অল্প সময়ের ভিডিওতে একটা ভিডিও আমরা 20 থেকে 30 মিনিট করতে পারি।
হ্যাঁ,
আমাদের এত কালেকশন, এত ডিজাইন, আমরা যদি সারাদিন দেখাবো আমাদের ডিজাইন শেষ হবে না।
শেষ হয় না।
তাছাড়া আমাদের কিন্তু 220 টাকা থেকে শাড়ি শুরু, কালার পাবেন 10টা, 220 টাকা।
220 টাকা, 10টা,
এটা হচ্ছে আপনার 250, কালার পাবেন 10টা, 250।
250। আচ্ছা,
আপনি যদি একটা নতুন শাড়ির ব্যবসা শুরু করতে চাচ্ছেন, শাড়ির দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব কিন্তু আমরা।
আমরা
জাস্ট আমাদেরকে বলবেন যে ভাই আমার বাজেট 1 লক্ষ টাকা বা আমার বাজেট 50,000 টাকা, আমরা ঠিক সেভাবে আপনাকে আমরা আপনার দোকানটা সাজিয়ে দিব।
আচ্ছা
এটা প্রাইস পড়বে মাত্র 350।
সাজিয়ে দেবেন।
দেখাবো, এটা হচ্ছে 400 টাকা, এটাও 400 টাকা।
400 টাকা।
এটা 450।
450,
এইরকম অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য অসংখ্য কালার। এটা 480, একদম ইউনিক একটা গ্রামীণ চেক, 480।
480, 480।
এটাও 480, এটাও 480। দেখেন সম্পূর্ণ ভাইরাল কালেকশন। এটা 550 টাকা কাতান শাড়ি, এটার মধ্যে শত শত ডিজাইন কালার থাকবে।
কাতান শাড়ি ডিজাইন আছে।
আর এটা হচ্ছে আপনার 650।
650।
এইরকম আপনারা ডিজাইন পাবেন।
ওকে,
তাছাড়া বিশেষ করে যেহেতু সামনে ঈদ, এই ঈদে যারা মনে মনে খুঁজছেন যে আমি একটা ভালো শাড়ি পরবো, তাদের জন্য কিছু পাটি শাড়ি। এগুলো হচ্ছে আপনার পাটি শাড়ি।
পাটি শাড়ি
হ্যাঁ, যারা এই ঈদে নতুন কিছু খুঁজছেন তাদের জন্য কিছু পাটি শাড়ি দেখাবো। আর এগুলোর যে স্টোন গুলো আছে, হ্যাঁ কিছু কিছু শাড়ি স্টোন কিন্তু খুব সহজেই ব্ল্যাক হয়ে যায়, কালো হয়ে যায়।
স্টোন, আচ্ছা
আর এগুলো আমাদের কিন্তু লাইফ গ্যারান্টি।
Life guarantee.
2, 4, 5, 10 বছর পর বের করবেন, এই যে স্টোন গুলা গ্লেজ ঠিক থাকবে।
স্টোন গুলো গ্লাস থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, অনলি 3500 টাকা।
ঠিক এইরকম শত শত আইটেম আমাদের এখানে পাবেন। আর এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাত থাকবে।
একদম দেখেন লাক্সারি একটা দেখেন কালেকশন,
হ্যাঁ, এটাও সেম প্রাইস, অনলি 3500 টাকা হোলসেল প্রাইস। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু মাছি বটি, দেখেন ওয়াও, এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
মাশাআল্লাহ। অনলি 2500 টাকা। দেখেন পাড়ে কি সুন্দর কাজ করা আছে দেখেন,
সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদ উল আজহার সেরা কালেকশন আমরা দেখাচ্ছি। এই একটা শাড়ি আছে দেখেন, একেবারে ইনটেক শাড়ি এগুলো।
একদম ইনটেক। হ্যাঁ ভাই, এগুলো
এটার সেম প্রাইস পড়বে মাত্র 3500 টাকা হোলসেল প্রাইস পড়বে। আর এটা হচ্ছে বারিশ, হ্যাঁ বারিশ খুবই রানিং একটা শাড়ি, ম্যাচিং সুতার কাজ করা, 4500।
বারিশের ভিতর 4500 টাকা নেটের শাড়ি।
এটা হচ্ছে নেটের শাড়ি। ভাই এখনো যে গরম, অনেকে নেটের পাটি শাড়ি খুঁজছেন যারা, এটা হচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, অনলি 3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, বেস্ট হবে। হ্যাঁ, অনলি 3500 টাকা।
এরকম শত শত আইটেম, শত শত ডিজাইন রাজশাহী ব্লকে আপনারা সব সময় আসলে পেয়ে যাবেন। শাড়ির একটা বিখ্যাত যদি আপনি প্রতিষ্ঠান হিসেবে খুঁজে নেন, রাজশাহী ব্লকটাই পাবেন আপনারা।
আচ্ছা,
এটা সেম প্রাইস, অনলি 2500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
অনলি 2500 টাকা দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন
আর এটা কিন্তু একটা লাক্সারি একটা শাড়ি, এক্সক্লুসিভ একটা শাড়ি, দেখেন চমৎকার কিন্তু একটা শাড়িটা, অল ওভার কাজ করা থাকবে।
লাক্সারির ভিতর। দেখেন একদম সুপার কোয়ালিটি হবে ভাই এগুলো,
হ্যাঁ, সবচেয়ে বেস্ট। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে বলে যে ভাই আমি একটা আমার ওয়াইফের জন্য শাড়ি নিব, আমার বাজেটে কোনো সমস্যা নেই, আপনি ভালো মানের একটা শাড়ি দেন, এটা নিতে পারবেন আপনারা 7500 টাকা, বেস্ট।
এটা হবে একদম বেস্ট। হ্যাঁ দেখেন
হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। এটা কিন্তু দেখেন ভাই, এটা আমাদের পছন্দের একটা কালেকশন।
ভাই, এটা কি কালারে ভাই?
ওয়াও,
এই প্রথম এই কালার দেখলাম ভাই মার্কেটে।
চমৎকার একটা, এটা 4500, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট।
4500
আর এটা হচ্ছে জিমিচু।
জেমিচু,
জি, এই শাড়িটা কিন্তু বর্তমানে খুবই হিট কালেকশন, জিমিচু।
জেমিচুর ভিতর
এটা প্রাইস পড়বে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকায়।
ঠিক এইভাবে আমাদের যে পাটি শাড়িগুলো আছে, অসংখ্য পাটি শাড়ির নতুন নতুন কালেকশন। এই ঈদে যারা শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু রাজশাহী ব্লগে যদি আসবেন, আশা করি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে জাস্ট আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন।
ওকে ভাই।